হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব আমি আমার সোনা মায়ের জিভ কীভাবে পরিষ্কার করি। আসলে বাচ্চারা তো ব্রেস্ট ফিডিং করে বা কেউ কেউ ফর্মুলা মিল্ক খায়, তো যার কারণে ওদের জিভে দেখবে একটা সাদা প্রলেপ টাইপের পড়ে যায়। তো সেইটাকে কিন্তু প্রত্যেক দিন না হলেও একদিন পর পর পরিষ্কার করতে হয়, না হলে ওদের ইনফেকশন হয়ে যায়। তো আমি আমার সোনা মায়ের জিভ কীভাবে পরিষ্কার করি সেটাই তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা পুরোটাই দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। প্রথমেই আমি আগে একটু বাটিতে করে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। জলটা কিন্তু একদমই ফুটন্ত গরম হবে না, একদমই হালকা উষ্ণ গরম। তো তারপরে একটা ছোট্ট কাপড় নিয়ে নিয়েছি, পারলে তোমরা একটা সাদা কাপড় নিও। আমি সাদা পাইনি, ওই একদমই হালকা একটা ইয়েলো কালারের কাপড় নিয়ে নিয়েছিলাম। তো তারপরে ওই জলের মধ্যে কাপড়টা চুবিয়ে নিয়েছিলাম আর কাপড়ের মধ্যে একটা আঙুল ঢুকিয়ে সোনামায়ের জিভটা পরিষ্কার করছিলাম। আর এইভাবে হাতে একদমই হালকা প্রেস করে জিভটা পরিষ্কার করবে, দেখবে ওদের জিভে যে সাদা সাদা পড়ে থাকে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর এইটা কিন্তু একদিন পরপরই করা খুবই ভালো, না হয় ওদের জিভে তো পুরো সাদা প্রলেপ পড়ে যায়, ওরা তো আর পরিষ্কার করতে পারবে না। তাই মা হয়ে নিজেকেই এইগুলো লক্ষ্য রাখতে হবে, কখন কোন জিনিসটা করতে হবে। তো আজকের ভিডিওতে ভাবলাম তোমাদের সাথে না হয় এটাই শেয়ার করি। পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমি আমার সোনা মায়ের নাকের নোংরা আর কানের নোংরা কেমন করে পরিষ্কার করি। আমি কিন্তু সোনা মায়ের প্রত্যেক দিন নাকের আর কানের নোংরা পরিষ্কার করি, তবে জিভের নোংরাগুলো প্রত্যেক দিন হয়ে ওঠে না, একদিন কি দুদিন পর পর পরিষ্কার করি। আর বাচ্চাদের কিন্তু এই নাকের নোংরা বলো, কানের নোংরা বলো, জিভের বলো, তারপরে হাতের দেখবে আঙুলের ভাঁজে যে নোংরা থাকে, পায়ের মধ্যে যে নোংরা থাকে, সেগুলো কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করা ভালো। আর সেগুলো যদি প্রত্যেক দিন পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু ওদের ইনফেকশন হয়ে যাবে। আর ছোটো বাচ্চাদের কিন্তু চটজলদি ইনফেকশনটা ধরে যায়। এই ভিডিওটা যদি তোমাদের একটু হলেও উপকার হয়ে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। আর তোমরা তোমাদের সন্তানের ঠিক কীভাবে নাক কান জিভ পরিষ্কার করো জানাতে কিন্তু একদমই ভুলবে না।